বিচিগুলো পরিপুক্ত হলে এই বিচিগুলো থেকেই এরকম ঘাসের জন্ম হবে। বৃষ্টির সঙ্গে হালকা বাতাস রয়েছে, সেজন্য ঘাসগুলো এরকম হেলে পড়ছে। আসসালামু আলাইকুম। একটানা দুই তিন দিন থেকে বৃষ্টি হলে গ্রামের রাস্তাঘাটের অবস্থা কেমন হয় সেটা তারাই বুঝতে পারবে যারা গ্রামে বসবাস করে। তবে এই বৃষ্টির মাঝেও আমাদের খামারের কাজ আলহামদুলিল্লাহ বন্ধ নেই, টুকটাক ভাবে চলতেইছে। এটা আল্লাহর রহমত বলতে পারেন। যতই বৃষ্টি হোক না কেন খামারের এই কাজগুলো কিন্তু বন্ধ রাখার মতো কাজ নয়। যতই পরিস্থিতি খারাপ হোক আপনাকে খামারের এই কাজগুলো করতেই হবে। সকালবেলায় খামারের কাজগুলো শেষ করে নিচ্ছিলাম, কারণ খামারের কাজ শেষ করে আমাদেরকে যেতে হবে ঘাসের জমিতে। টানা বৃষ্টিতে ঘাসের অবস্থা তো এমনি বাজে অবস্থা হয়ে গেছে, আর যদি পানি বেঁধে থাকে তাহলে তো আরও অবস্থা খারাপ হবে। পানি কিরকম বেঁধে আছে সেটা দেখার জন্য ইনশাল্লাহ আমরা ঘাসের জমিতে যাব, খামারের কাজগুলো আগে সেরে নেই। বৃষ্টির দিনে মূলত খামারের ভিতরের যে কাজগুলো আছে সেই কাজগুলো করতে ততটা সমস্যা হয় না, শুধুমাত্র সবচাইতে বেশি সমস্যা হয় খামারের বাইরে যে কাজ, গরুর জন্য ঘাস অথবা খড়ের ব্যবস্থা। যদি পর্যাপ্ত পরিমাণে বাসাতেই খড় থাকে তাহলে তো সমস্যাটাও হবে না। খড় কেটে দানাদার খাবার দিয়ে মিশ্রণ করে দিলেও দু একদিন পার করতে পারবেন। কিন্তু যারা পুরোপুরি ঘাসের উপর নির্ভরশীল, ঘাস দিয়ে খামার পরিচালনা করেন, তাদের জন্য একটু সমস্যাই, কারণ বৃষ্টি হলে ঘাসের জমিতে ঘাস কেটে নিয়ে আসা অনেকটাই কষ্টকর এবং পরিশ্রমের একটি কাজ হয়ে থাকে। তবে আলহামদুলিল্লাহ খামারের কাজগুলো যদিও পরিশ্রমের, নিয়মিত যারা এই কাজগুলো করেন তাদের কাছে কিন্তু এই পরিশ্রম কিছুই মনে হয় না, এটি আল্লাহর রহমত বলতে পারেন। বিশেষ করে খামারের বাইরে যত কাজ থাকুক না কেন খামারের ভিতরের এই পরিষ্কারের কাজটা সবার আগে করতে হবে, কারণ খামার পরিষ্কার পরিপাটি রাখাটাই মেইন পয়েন্ট। যাই হোক, খামারের কাজ মোটামুটি শেষ, এখন আমরা যাব ঘাসের জমিতে। আর আব্বা সকালবেলা কিছু কুচুরি পানা এবং ঘাস কেটে নিয়ে আসছে, এগুলোই কিন্তু আমরা মূলত এখন খেতে দিব, কারণ আমাদের ঘাসের জমির যে ঘাসের অবস্থা, এই ঘাস বড় হতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। সেই কয়দিন এই জঙ্গলি যে ঘাসগুলো আছে, দেশি ঘাস, এই ঘাসগুলোই কেটে আমাদের গরুকে খাওয়াতে হবে, কারণ পর্যাপ্ত পরিমাণের আমাদের কাছে এখন কালেকশন খের নাই বললেই চলে। গত দুই দিন থেকে সারাদিন বৃষ্টি, একটু একটু করে সারাদিন বৃষ্টি পড়তে আসে, আর বৃষ্টির সঙ্গে হালকা বাতাস, যার কারণে ঘাসগুলোর এই অবস্থা। যদি বাতাস না হতো তাহলে কিন্তু এই ঘাসগুলো হেলে পড়ে যেত না। এখন যত তাড়াতাড়ি সম্ভব ঘাসগুলো কেটে গরুকে খাওয়াতে হবে। ঘাসের যে বিচিগুলো দেখতে পাচ্ছেন, বীজ, এগুলা কিন্তু একটু পরিপুক্ত হলে আপনারা চাইলে এই বীজগুলো সংরক্ষণ করে যদি আপনারা জমিতে বুনে দেন, এই বীজগুলো থেকেও কিন্তু ঘাস জন্ম নিতে পারে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এখনো কিন্তু বৃষ্টি থামেনি। বৃষ্টির মাঝে আমরা যাচ্ছি ঘাসের জমিতে, ঘাসের জমিতে পানি বেঁধে আছে নাকি সেটা দেখার জন্যই। আর বাংলাদেশ যেহেতু কৃষি নির্ভরশীল দেশ, বর্তমান এই সময়ে এই মৌসুমে আপনার দু চোখ যেদিকে যাবে সেদিকেই কিন্তু আপনি সবুজের সমারোহ দেখতে পারবেন। আর বেশ কিছুদিন পরে কিন্তু এই শস্য শ্যামলগুলো কৃষকের গোলা ভরে দিবে। কৃষক কিন্তু এটার উপর নির্ভরশীল হয়ে পুরো ইনভেস্ট করে আছে। এখন শুধু মহান রবের কাছে আমরা প্রার্থনা করব সুফলাফলই যেন আল্লাহর রহমতে এই শস্য শ্যামলগুলো আমরা মাঠ থেকে বাসাতে উঠাতে পারি ইনশাআল্লাহ। তবে টানা এই বৃষ্টিতে আমাদের মতো কিছু খামারিরা হয়তোবা বিরক্ত মনে করতেছি, কিন্তু বৃষ্টির অনেক দরকার।
কারণ এই মাঠের উঁচা মাঠের জমিগুলোতে কিন্তু পানি নাই বললেই চলে। আর ধান এখন গামর হয়ে গেছে আর কি, পরিপুক্ত, কিছুদিনের মধ্যে ধান আর কি এই থোপ থেকে ধান বের হবে। আর এই সময় যদি পানি না থাকে তাহলে ধানগুলোর পরিপুক্তভাবে বেরোতে পারবে না। সেজন্যই কিন্তু বলতে পারেন আল্লাহর রহমতের পানি এটা। বৃষ্টির আগের কয়েকদিন টানা একদম সেরকম খরা বলতে পারেন, খরার কারণে ঘাসগুলো একদম মরে গিয়েছিল। সেই ঘাসগুলোকে আমরা আবার পানি সেচে দিয়েছিলাম ছিনি দিয়ে, একটা ভিডিওতে আমরা বলেছিলাম পানি সেচে দিয়ে সেখানে কিন্তু আমরা ইউরিয়া প্রয়োগ করেছি। পানি সেচে দেওয়ার দুই একদিন পর কিন্তু টানা বৃষ্টি শুরু হয়। আর যেহেতু খরার পর পানি পেয়েছিল, আর পানির পর টানা এরকম একদম সাদা পানি লেগে আছে, যার কারণে ঘাসগুলো এরকম হয়েছে। তবে আলহামদুলিল্লাহ পানিগুলো যদি সুন্দর মতো নেমে যায় তাহলে আমরা এখানে যদি কোনো বা ইউরিয়া সার নাও দেই, পসরা পোকার একটু ঔষধ দিলেই ঘাসগুলো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। একটা কথা সবসময় আমরা মাথায় রাখি, নিশ্চয় আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ তার প্রিয় বান্দার কখনোই অমঙ্গল চান না। আল্লাহ যেটা ভালো মনে করেন সেটাই করছেন। আমরা শুধু আমাদের পরিশ্রমটুকু করে যাচ্ছি, দেওয়ার মালিক তো একমাত্র তিনিই, দুহাত ভরে দিবেন ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।